দিনশেষে প্রতিটি মায়া জড়ানো কথাই যেন রুপকথার গল্প। মূলত নিজেকে হারিয়ে খুঁজে ফেরার আরেক নামই জীবন। আবেশে জীবন থেকে হারিয়ে যায় অনেক কিছুই, যা ভুল সময়ের ব্যবধানে কিংবা ভুল ব্যক্তিত্বের অন্তরালে হারিয়ে যাওয়া এমন কিছু তা পাওয়া হয়ে না হলেও তার প্রতিদানে স্মৃতিতে জড়ো হয় রঙিন সব অনুভূতি। সুন্দর একটি শুরুর সূচনায় বাঁধ ভাঙে অচেনা কিছু মায়া, নির্ভরতার সঙ্গী হয়ে খুঁজে চলা আপন কোনো অস্তিত্বের খোঁজে। জীবন থেকে হারিয়ে যাওয়া অনেক কিছুই যা জীবনে আসে তা ক্ষণিক সময়ের জন্য, তার স্থায়িত্ব ক্ষণিক সময়ের হলেও জীবনকে বেঁধে দেয় এক অনন্য মায়ায়। দিন শেষে প্রাপ্তির খাতায় হিসেব না মিললেও স্মৃতির পাতায় শেষ হিসেবটুকু যেন কড়া নাড়ে। খানিক সময়ের এই স্মৃতিগুলো জীবনকে আঁকড়ে ধরে বয়ে নিয়ে যায় অনন্ত সীমানায়। কেনই বা আসে ক্ষণিকের মায়া হয়ে এই বহমানতায়? প্রাপ্তি খাতায় হিসেবে যা পেলাম তার কতটুকুই বা নিজের করে চেয়েছিলাম, আর যা হারালাম তার সামান্যটুকু পাওয়ার অদম্য স্পৃহা যেন বাকিটা জীবনকে অপূর্ণতার বেড়াজালে রক্তই করে রাখলাম। জীবনটা অভূতপূর্ণ রঙিন ক্যানভাস, বাস্তবতা যতক্ষণ অস্তিত্বে সীমাহীন, রং তুলির আঁচড়ে ছায়াচিত্রের বেড়াজালে কল্পকথার নিরিখে শূন্যতারই আস্তরণ।